আমাদের সম্পর্ক কি রকম ভাই মানে বুঝলাম না না আমি একটা লাইভ দেখছিলাম তো আপনার ওই জায়গায় আপনি আহ খুব সাহেবের কিন্তু উনি তো পরবর্তীতে ভিডিও আপলোড করছে উনি আপনাকে পরাজিত করছে লাইভে আপনি কোনো প্রমাণ দেখাইতে পারেন নাই কিন্তু জুলফিকার হোসেন ভাই কোন একজন মানুষ যদি এসে আমার বলে যে আমি একজন মুসলিম কিন্তু আমি নাস্তিকদের কতল করতে চাই না এটা যদি বলে তাহলে খুশিতে মনে করেন আমি

আমার ধর্ম এটা তার কাছে একটু শেষ হয়ে যাবে এটা তার কাছে হচ্ছে বিশাল বড় একটা অনারেল পজিশন মানে শুধু অনারেবল পজিশন না তার প্রেজ অবধি একটা পজিশন এটার জন্য তাকে প্রেজ করতে হবে তাকে মাথায় নিয়ে আসতে হবে যে ভাই আপনি এত এত বড় মনের একটা মানুষ যে আপনি ধর্মও প্রেস করবেন বাট বাট আপনি মারামারিও করবেন না এত বিশাল মনের মানুষ আপনি তো

মানে সে যেই গোত্রে আছে সেই গোত্রের থেকে সে অনেক হাই স্ট্যান্ডার্ডে মরাল তার এ নিয়ে গেছে তাই না সে ওই গোত্রের ভিতর থেকে মনে করেন ফরাস ভাই মনে করেন একটা মাদ্রাসার ছাত্র যখন মনে করেন মনে করেন বিরাট একটা কাজ করছে বিরাট একটা জ্ঞানের কাজ করছে মনে করেন একটা তখন তাকে আমরা অ্যাপ্রিশিয়েট করি না যে সে মাদ্রাসার সাথে পড়ালেখা কোইরাও দেখেন কত ভালো বিজ্ঞানের বিজ্ঞানের জগতে একটা বিরাট মানে আবিষ্কার করছে বা কিছু একটা করছে এটা তো একটা বিরাট ব্যাপার আমি কিন্তু এই জিনিসটা মনে রেখা তাকে একটু বেশি প্রশংসা করি কারণ হচ্ছে সে মাদ্রাসা লাইন থেকে আসছে মাদ্রাসা লাইন থেকে তো আমরা সাধারণত দেখি না এটা ভাই এটা তো আসলে পসিবলও না মাদ্রাসা লাইনে পড়ালেখা করে মনে করেন গ্যানেবিজ্ঞানে সে মনে করেন গুগলে সে চাকরি করতেছে বা নাসাতে সে চাকরি করতেছে আমি তো তখন টাসকি খেয়ে যাব আই হায় যে মাদ্রাসাতে পড়ালেখা করে নাসাতে চাকরি করতেছে কেমনে সম্ভব ভাই বিরাট প্যালে ট্যালেন্টে তো বিরাট ট্যালেন্ট আমি তো তাকে প্রশংসা করবই কারণ সে মাদ্রাসা লাইন থেকে আসছে এখন এই রকম মনে করেন এই সে আইসা কেউ মমিন আইসা বলতেছে আমি মমিন কিন্তু আমি নাস্তিকদের মারতে চাই না আমি তো অবশ্যই তাদের প্রশংসা করবো এটা তো প্রশংসা করার ভিতরে তো আমি খারাপ কিছু দেখতেছি না ভাই আপনি কেন আমাকে এটা নিয়ে খোঁজাখুঁজি করতেছেন বলেন তো না না মানে একটা হচ্ছে ভাই মানে বেসিক বেসিক হিউম্যান যে ডিসেন্সি এটার জন্য যে কেউ প্রশংসা পায় হ্যাঁ এটা

করতেছি দেখেই তো তাদের লজ্জিত হওয়া উচিত যে আপনি ফারাজ ভাই আপনাকে যদি আমি এটা প্রশংসা করতাম যে ফারাজ ভাই আপনি কাউকে জবাই করতে চাচ্ছেন না ওয়াও ফারাজ ভাই আপনি তো একটা বিরাট ভাই ভাই ফারাজ ভাই আপনি কি অপমানিত বোধ করতেন না এটা তো অফ ভাই আমার তো আমি তো আল কোরআন তো জ্ঞান বুদ্ধি কাজ করে এখন মনে করেন একজনকে আমি এই প্রশংসাটা করতেছি যে মনে করেন গদগদায় খুশি হয়ে যাচ্ছে হ্যাঁ এন্ড এ যদি এটা না বুঝে যে এই জিনিসটা নিয়ে প্রশংসা করাটা যে তার জন্য এটা একটা তার মতাদর্শের জন্য এটা যে একটা অপমানজনক বিষয় যে সে মুমিন হইয়াও মানুষ জবাই করতে চাচ্ছে না এটা যে তার মতাদর্শের জন্য একটা অপমানজনক বিষয় তাকে আমি এত প্রশংসা করা তাকে আসলে তার মতাদর্শকে আমি আসলে নিচে নামাইতেছি তার মতাদর্শকে আমি অপমান অপদস্থ করতেছি এটা যদি সে না বুঝে তাহলে ভাই আমি কি তারে বালকেরা বুঝাই বলবো নাকি আমার এই শুধু প্রশংসা করলেই এই জিনিসটা তার বোঝা ছিল যে তার মতাদর্শকে আমি ছোট করতেছি ফারাজ ভাই বলেন তো

তার অপমান বোধ করার উচিত তাই না জুলফিকার ভাই জি জি না কিন্তু সে যদি মনে করেন খুশিতে বদগত হয়ে গেল যে আমার আমার প্রশংসা করছে হ্যাঁ এটা যদি খুশিতে গদগদ হয়ে যায় তাহলে তো সে আসলে বুঝে নাই সে আসলে জিনিসটা ধরতে পারে নাই আমি যে তার প্রশংসা করে তারে যে আমি তার মতদর্শকে যে আমি কোথায় নামাইলাম তার মতদর্শকে যে আমি কত ছোট করলাম এটা সে ধরতে পারে নাই ভাই এটা হলো মানে মূল কথা আমি একটু বলবো ভাই হ্যাঁ হ্যাঁ বলেন আমি বলবো আমি আপনার লাইটা দেখছিলাম আসলে আমি আমি একজন মুসলিম আমি মনে করি লাইভে ওই পরাজিত হইছি কারণ আপনি খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আনছেন আপনি ভিন্ন হয়েও আপনি ওনাকে বলছেন যে কোরআন কোথায় পাইছেন উনি বলতেছে মদিনা পাবলিকেশন পাবলিকেশন থেকে যে আপনি কোরআন পাইছেন উনি কিন্তু বারবার এটাই বলতেছি তারপর কিন্তু উনি লাইভ লাইফ থেকে উনি নিজেই বাইর হয়ে গেছে তারপরে যায় আহ তারপরে আমি তারপরে দিন লাইভে অ্যাড হয়েছিলাম তারপরে বিভিন্ন জন প্রশংসা করতেছে তারপরে আহ বিভিন্ন কমেন্টস ওই উনার লাইভে নিয়ে আসে ওইটা আবার ভিডিও আকারে ওইটা দেখাচ্ছে যে নাস্তিক আছে আছে মহিদ্দিন মহিউদ্দিন আমার কাছে আমার প্রশ্নের উত্তর দিতে পারে নাই এটা সেটা অথচ উনি কিন্তু উনি কিন্তু আপনার প্রশংসা করছে প্রথমেই হ্যাঁ আপনি ওনার আপনাকে উনি রেসপেক্ট করে হ্যাঁ এটা সেটা আমি দেখছি পুরো লাইভটাই দেখছি যেটা আমি বুঝছি ও ওই ও আপনার কাছে পরাজিত হয়েছি আর আরেকটা বিষয় আপনার লাইভে তো দেখি এ আপনি উত্তরীত হন কিন্তু লাইভে তো ভাই প্রশ্ন করা যায় না ওনার লাইভেও ওনার প্রশ্ন করা যাবে না যদি এটা আপনার ওনার ওনা ডিকশনারিতে যদি সেটা জায়গা হয় জায়গা পায় সেটা সে পশননে রাখবে আর না হলে আপনি লাইভ থেকে কি কাট করে দুই বাইর করে দেয় সেই হিসাবে মানে আপনি ওই ওই মূর্খ হচ্ছে আপনি অনেক ভালো এটা আমি বিশ্বাস করি হ্যাঁ এটা এটাই এটাই আমার বলার বিষয় ভাই তবে লাইভটা আমার খুব ভালো লাগছে আসলে আমি আরেকটা একটা লাইভে জয়েন করে বলছি যে ওই পরাজিত হয়েছি ওই রিজওয়ানি পরাজিত হয়েছি আসিফ মহিউদ্দিনের কাছে লাইভে আসলে আর বিরোটাও ব্যাপকভাবে করছে প্রচার করছে যে আপনি ওনার প্রশ্নের উত্তর দিতে পারেন নাই হ্যাঁ এটা ঠিক আছে মাশাআল্লাহ আর যে সম্রাট খান আসলো না ভাই ভাই সম্রাট খান যে আসলো আপনার লাইভে ওই উনি উনি ওনাকে খুবই বেজ্জতি করা হয়েছিল ওই ভদ্রলোক কিন্তু বলেও নাই যে আমি নাস্তিক বা আমি এটা ওইটা ওনাকে লাইভ থেকে আপনার খুবই জঘন্য ভাষা ব্যবহার করে ওনাকে কিক আউট করে ওনা আবার বলতেছে ওই সম্রাট সাহেব কিছু গুণাকে যে আপনার লাইভে আসলো সম্রাট খান উনি আপনার খুব কাছের লোক এটা সেটা এটাই এটাই ভাই আর কি বলেন আপনি ঠিক আছে ভাই যা টাইপের লোকজন যা ইচ্ছা করুক এগুলা তো দেখার মতো টাইম তো আমার হয় না আসলে জি জি এটা প্রজেক্ট করতেছে করুক ঠিক আছে জুলফিকার হোসেন ভাই আর কি কোনো পয়েন্ট আপনার আছে আর কি কিছু বলবেন আপনি পয়েন্ট ভাই প্রশ্ন তো অনেক আপনার লাইফে তো আসা যায় না আপনারা তো শুধু বারবার শুধু একটাই প্রশ্ন করেন যে নাস্তিকদের কোপাও কোপাও আসলে এই জিনিসটা একটু ক্লিয়ার যদি করতেন আপনি আমরা নাস্তিকদের কোপাইতে উৎসাহিত করি নাকি না না আমি ওটা বলতেছি না আমি তো ওটা বলতেছি না আপনারা তো ব্লেম দেন আমাদেরকে হ্যাঁ যে মুমিনরা কোপা কোপা কোপিতে বিশ্বাসী তো এটা কি আপনার নবী বলে নাই এটা কি আপনার নবী কি নির্দেশ দিয়ে যায় নাই আপনাদেরকে না ভাইয়া আপনি আয়াত পড়েন আয়াতগুলো আপনি রেফারেন্স আনতে হবে যে আসলে রেফারেন্স কি আমরা এটার কোনো রেফারেন্স না না দেখা আমরা জাস্ট মুখে মুখে বলছি নাকি না না ভাইয়া সেটা আমি বলতেছি না না আমি সেটা বলতেছি না যে মনে করেন যে আচ্ছা ভাইয়া বলেন তো রাষ্ট্রদ্রোহের শাস্তি কি রাষ্ট্রদ্রোহের শাস্তি এক এক দেশে এক এক রকম কেমন ভাইয়া যেমন জার্মানিতে রাষ্ট্রদ্রোহের শাস্তি কোনো তেমন কোনো শাস্তি নেই জরিমানা হবে কিছু আমি আপনার একটা প্রশ্ন করি জুলফিকার ভাইয়া একটা প্রশ্ন করতে পারি আপনাকে যদি আগামীকাল মৌকুফ হয়ে যায় রাষ্ট্রদোহের কোনো শাস্তি নাই তাহলে কি ভাই আপনার যে এই যে অমুসলিম হয়ে গেলে হত্যা করতে হবে এই জিনিসটা কি অটোমেটিক জাস্টিফাইড হয়ে যায় মানে

আগামীকাল ইন এ হাইপোথেটিক্যাল সেন্স কালকে যদি রাষ্ট্রদ্রোহের জন্য হত্যা এরকম কোন বিধান এরকম কোন বিধান যদি কোন দেশের না মানে এরকম বিধান যদি সকল দেশ বর্জন করে তাহলে কি অটোমেটিকলি এই মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এই জিনিসটা কি আনজাস্টিফাইড হয়ে যাবে এ না ভাই এটা যেটা নিয়ম সেটাই থাকে মানে আপনি বলতেছেন যে অবিচার হয়ে যাবে নাকি হ্যাঁ এটা অবিচার হয়ে যাবে মুক্তাদের শাস্ত্রের মৃত্যুদণ্ড এটা কি অবিচার হয়ে যাবে কিনা প্রশ্নটা পারিনি ভাইয়া করতে আমার সিম্পল প্রশ্ন আগামীকালকে যদি রাষ্ট্রদ্রোহিতার কোন শাস্তি না থাকে তাহলে রাষ্ট্রদ্রোহিতার শাস্তির মৃত্যুদণ্ড যদি না থাকে তাহলে যে মূর্তাদের শাস্তির মৃত্যুদণ্ড এটা কি একটা অনৈতিক জিনিস হয়ে যাবে কিনা এটা কি ডিফিকাল্ট কোশ্চেন

আমি আমেরিকার নাগরিকত্ব চাই আমি জার্মান নাগরিকত্ব আমি চাই চাইনা জার্মান পাসপোর্ট আমি ফাড়াই দিব ওটা আমি চাই না তারপরে সে গ্রিন কার্ড পাওয়া গেল আমেরিকার গ্রিন কার্ড পাওয়া গেল আমেরিকান নাগরিকত্ব পাওয়া গেল আমেরিকা তার একটা পাসপোর্টও দিয়ে দিল আমেরিকান পাসপোর্ট কয়েক বছর পরে সে জার্মানি ঘুরতে আইলো জার্মানি বেড়াইতে আসছে আমেরিকান পাসপোর্ট নিয়ে সে কিন্তু আসলে জার্মান ছিল সে আমেরিকা গিয়া আমেরিকান পাসপোর্ট নিয়ে আমেরিকান হয়ে গেছে এখন সে আমেরিকান পাসপোর্ট দইরা নিয়ে সে জার্মানিতে ঢুকছে

আমি তো এটার কথাই বলতেছি আমি একটা মুসলিম পরিবারে জন্ম নিয়ে আমার কাছে মনে করেন হিন্দু ধর্ম ভালো লাগে আমি গেলাম হিন্দু হয়ে যদি আমি আমার যদি মুসলমানরা বাগে পাই কি করব তাহলে তো ওই যে বিধান মুরতাদের যেটা বিধান এখন যদি জার্মান একজন নাগরিক যদি আমেরিকাতে কি আমেরিকান পাসপোর্ট নিয়ে ফলায় আমেরিকা জার্মান নাগরিকত্ব ত্যাগ কইরা আমেরিকান নাগরিকত্ব গ্রহণ করে এরপর যদি আবার জার্মানি ঘুরতে আসে তখন এই জার্মানি কি করবে এই ব্যাপারে ও তখন জার্মানি কি করবে ভাই ভরস ভাই আমি তো ফেড হয়ে যাচ্ছি ভাই ভরস ভাই আমি তো পারতেছি না এইটা কি বলেন গুরু আপনি তো শিখাইতেছেন আবার শিখা শেখা আর পড় শিখাইতে শিখাইতে পারতেছেন এটা কেমন কথা পারবেন পারবেন আসিফ ভাই পারবেন আপনি পারবেন বলতে আসলে আমি বলি ভাই আমি বলি যেটা যেটা আসলে আমি তাতে মনে হ্যাঁ

জুলফিকার ভাই আপনি কি জেনুইনলি বলেন তো যে এটা কি আপনি সত্যি বিশ্বাস করেন মন থেকে বলবেন যে এই যে আপনার ধর্মের যে বিধানটা আছে যে বিশ্বাসের উপরে তো কারোর জোর জবরদস্তি চলে না ভাই হ্যাঁ আপনার ধর্মের যে বিধানটা আছে যে আপনার ধর্মের বিশ্বাসটা ত্যাগ করলে তার মেরে ফেলতে হবে এই বিধানটা কি আপনি জেনুইনলি মনে করেন এটা একটা নৈতিক বিধান বলেন তো ভাই বুকে হাত রেখে জেনুইন মানে একদম অনেস্টলি বলেন তো